দীর্ঘদিন ধরে অ্যাকশন থেকে দূরে রয়েছেন বলিউড সুপারস্টার আমির খান। একসময় তার অভিনীত সিনেমা গাজনি দারুণ দর্শকপ্রিয়তা পেয়েছিল। তারপর থেকে সেরকম অ্যাকশনধর্মী কোনো ছবিতে দেখা যায়নি তাকে। যদিও ধুম থ্রিতে খানিকটা মারপিট আর স্টান্টস ছিল। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী দুই খান সালমান ও শাহরুখ রীতিমতো অ্যাকশন ছবি করে চলেছেন। তাদের সঙ্গে তাল মিলিয়ে এবার আমির খানও ফিরে আসছেন অ্যাকশনে। সম্প্রতি মুম্বাইতে তার আসন্ন সিনেমা সিতারে জমিন পার নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন অভিনেতা। আমির খানের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম থেকে জানা গেছে, তামিলনাড়ুর পরিচালক লোকেশ কঙ্গুরাজের সঙ্গে একটি অ্যাকশন সিনেমা করতে যাচ্ছেন মিস্টার পারফেকশনিস্ট। দক্ষিণের নতুন প্রজেক্টটি নিয়ে আমির বলেছিলেন, লোকেশ আর আমি একসঙ্গে কাজ করছি। এটি একটি সুপারহিরো ছবি হবে, বড় মাপের অ্যাকশন ছবি। দু হাজার ছাব্বিশের দ্বিতীয়ার্ধে আমরা শুটিং শুরু করব, তবে এর চেয়ে বেশি কিছু বলা যাবে না। লোকেশের আগে কমল হাসানের সঙ্গে সুপারহিট অ্যাকশন সিনেমা বিক্রম বানিয়েছিলেন। তামিল স্টার বিজয়ের সঙ্গে বানিয়েছিলেন মাস্টার। তার আসন্ন সিনেমা কুলিতে রয়েছেন মেগাস্টার রজনীকান্ত, আর সেই ছবিটিতে ক্যামিও চরিত্রে থাকছেন আমির খান।